শান্ত বাংলাকে অশান্ত করা হচ্ছে কেন? সুজন চক্রবর্তী জবাব চাই, জবাব চাই, জবাব দাও। এই শান্ত বাংলাকে অশান্ত করা হচ্ছে কেন? সুজন চক্রবর্তী জবাব চাই, এই বাংলাকে অশান্ত করা হচ্ছে কেন? সুজন চক্রবর্তী জবাব চাই, জবাব তাই তো বলি Sujan Chakraborty go back, go back, go back. Sujan Chakraborty go back, go back, go back. Bangla থেকে সিপিএম দূর হটো, দূর হটো। বাংলা থেকে সিপিএম দূর হটো। তাই তো বলি Sujan Chakraborty go back, go back, go back, go back. Bangla থেকে সিপিএম দূর হটো।
ঢোকো কেন? এই যে
ওই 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 লোগো, ওই লোগো, ওই লোগো, ওই লোগো, লোগো, এই লোগো সরাও, লোগো সরাও, লোগো সরাও।
এই লোগোটা সর।
এ পাশে আসো, এ পাশে আসো, এ পাশে আসো।
ওইখানে না।
এখানে সকাল থেকে দুটো পাশাপাশি বুথ আছে, একদম পিসফুলি শান্তিপূর্ণ ভোট হচ্ছিল, কোনো রকম কোনো অশান্তি ছিল না। হঠাৎ করে বাইরে থেকে এই সিপিএম এর ক্যান্ডিডেট সুজন চক্রবর্তী এসে এখানে একটা গোলমালের সৃষ্টি করলো, পুরো এলাকাটাকে উত্তেজনা করলো, ভোটটাকে বিশৃঙ্খলা করলো। এখানে ভোটাররা যে লাইন দিয়ে ভোট দিতে গেছিলো তাদেরকে কথা বলে প্রভাবিত করা হচ্ছে। এখানে পরিষ্কার এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে, প্রভাবিত করা হচ্ছে।
তা আপনারা কি আপনারা কি আপনাদের অভিযোগটা অ্যাকচুয়ালি কি দাদা? আপনাদের অভিযোগটা অ্যাকচুয়ালি কি?
অভিযোগ বাইরে থেকে এসে ভোটারদের প্রভাবিত করছে, এখানে এলাকা অশান্ত করছে, শান্তিপূর্ণ ভোটটাকে অশান্তিপূর্ণ করছে, মিডিয়া ডাল করছে, প্রচার হলে আসতে চাইছে।
মিডিয়া ট্রায়াল করছে।
এটা কত নম্বর বুথ এখানে?
এখানে দুশো ষোলো, দুশো বারো, দুশো তেরো, আর ওইদিকে আছে দুশো আঠেরো, উনিশ, কুড়ি।
দেখুন, সম্পূর্ণ একটা মিডিয়া ট্রায়াল, ওনার শেখানো চিত্রনাট্য উনি পরিবেশন করতে এসেছিলেন। উনি এজেন্ট নিয়ে এসেছে, বলুন না, আপনারাও ঘুরেছেন, কেউ বাধা দিয়েছে? আপনারা একটা প্রমাণ দেখান।
ঢেকে যাচ্ছে, ঢেকে যাচ্ছে।
আমাদের একজনও ওনাদের বাড়ির আশেপাশে গেছে। এতক্ষণ তো আপনারা ছিলেন, পুরোটা বুথে বুথে গিয়ে নাটক করলো, ভোটারদের উনি প্রভাবিত করার চেষ্টা করলো। এই এলাকায় মানুষের ভোট ওনার সঙ্গে নেই, সেটা উনি খুব ভালো করে জানেন।
উঁচু করো, উঁচু করো।
ওই জন্য একটা সাজানো নাটক কি করে পরিবেশন করা যায় সেটা উনি করলেন।
বুথ এজেন্টের পরিবার অভিযোগ করছে যে খুনের হুমকি দিয়েছেন কালকে রাতে আপনি নিজে।
বললাম তো, এটা সুজনবাবু শিখিয়ে নিয়েছিল। আমাদের শান্ত এলাকা উনি অশান্ত করবার জন্য এটা করেছেন। তাহলে এখন গেলেন কি করে? আপনারা তো সঙ্গে ছিলেন, আপনারা দেখেছেন একটা মানুষ একটা মানুষ ওখানে গিয়ে দেখেছে বা উকি মেরে দেখেছে?
বসুক না, প্রত্যেকটা বুথে তো বসেছে, এখানে তো কাউকে বাধা দেওয়া হয়নি, অন্যান্য বুথেও তো বসেছে। এইটা সম্পূর্ণ উনি এটা শিখিয়ে রেখেছিল, ওনার শেখানো বুলি চিত্রনাট্য, ওনাকে মিডিয়ার লাইমলাইট এখন আসতে হবে। এসে দেখছে হার নিশ্চিত, কিভাবে ভোটারদের প্রভাবিত করা যায়, তার থেকে সহজ পন্থা হলো এমন একটা নাটক এসে করি যাতে মিডিয়া দেখানো হয়, টিভি চ্যানেলে উনি আসতে পারেন, দমদমের মানুষ দেখে ওতে প্রভাবিত হবে না। উনি মানে কি বলবো, উনি পুরোপুরি হারছেন, ওনার জামানত জব্দ।
আপনার নাম, আপনার নাম, আপনার নাম, আপনার নাম।
আমার নাম সুপ্রিয়া ঘোষ, আমি জেলা পরিষদের মেম্বার।